দেখ তামসা দেখ,
কোথা দিয়ে রং তুলবো? তুমি পাগল? এই
দেখো
কামড়ে ধরে রেখেছে দেখো।
আমার দেওরটা বড় হয়ে গেছে। ওরে বাবা রে।
গুড মর্নিং গাইস, সকালে টিফিন শুরু হয়ে গেছে, আলুর তরকারি নাকি ঘুগনি?
ঘুগনি করবো,
দাদা আলু কেটেছো কেন?
ঘুগনিতে তো আলু দেবে।
ঘুগনির আলু এত বড় হয়?
বউ তোমার বৌদি কেটেছে,
ঘুগনির আলু এত বড় হয়?
আমি তাই এক্ষুনি মারবো একটু, আলুটা বেশি বড় কেটেছে।
আমি তো ভাবলাম মনে হয় আলুর দম করছে। দেখো, যাই হোক ঘুগনি হচ্ছে, বুঝে নিও তোমরা। সাথে কি হবে গো?
এই সব মেখেছি, যে যা খাবে।
যে যা খাবে, কেউ রুটি খেতে পারে, কেউ পরোটা খেতে পারে, লুচি খেতে পারে, যে যা খাবে।
ছেলে আমার লুচি খাবে,
ছেলে সকালবেলা উঠে বলছে লুচি খাবে।
লিচু লিচু খাবে।
হ্যাঁ বাবা, পাপা কালকে কি করেছো? ঠাম্মির নাকি দরজা আটকে দিয়েছিল? হ্যাঁ ও মা, তোমার দরজা আটকে দিয়েছে?
হুম। আরে আমি রাত্রিরে উঠছি, বাথরুমে যাবো, দরজা আটকানো, এদিক টাকাই খোলে না। আমি কখন তো টের পাইছিলাম দরজা টাকাইছে, ওই সব ঠিক করে দিয়ে থুয়ে গেছে।
হ্যাঁ টাকা ছিল।
এবার দাদার এসে ডাকি, শুনতে পাই দরজা বন্ধ। তুই যখন দরজা খোল, দরজা খোল, এই এখন এই উঠছি, আওয়াজ পেয়েছি ইন্ডো ভাত খায়। তখন আমি তো ওই দরজাটা খোল রে, দরজার আওয়াজ করছি। তারপর তুই কি সারা রাইতে গেছিলাম কি? হ্যাঁ রে, ওই কখন আটকাই থুয়ে গেছে।
তুমি এরকম কেন করো? তাকা আমার দিকে। তুমি এরকম এই বদমাশিগুলো কেন করো এরকম?
দেখছি নিজে স্বীকার পাইছে, আমি জিগাইছি বাকি হ্যাঁ আমি দিয়ে থুয়ে গেছি।
তুমি কেন করো বাবা এরকম?
আমি বল করতে যাই।
তুমি বল খেলতে যাও,
বাইরে কাদা আছে।
চটি পড়ে যাও। ওই মারো, তাড়াতাড়ি মারো। ওই দেখো রোবট দাদা এসে, রোবট দাদা, রোবট দাদা, এই দেখো দাদা, যাও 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 গোলু খেলো, ব্রাশ করার খেলো যাও।
আর ও আসছে না।
ও দাদা ব্রাশ করবে তারপর খেলবে।
এই যে আজকে টিফিন, অনেকদিন পর গরম গরম পরোটা আর ঘুগনি।
ঘুগনি না আলুর দম
ঘুগনি, এই তো ঘুগনি।
গরুর নিয়ে দাও,
ভালো করে চালাবে। হ্যাঁ আবার গন্ধ শোকে।
লবণ নিয়ে নি।
লবণ দেবে প্লেটে।
ভিতরটা গরম,
গরম রেখে দাও, রেখে দাও, রেখে দাও, বাটিতে রেখে দাও, বাটিতে রেখে দাও, ঠান্ডা হয়ে যাক। বাটিতে রেখে দাও আগে, ঠান্ডা হয়ে যাক।
পরোটা অর্ধেক খাইছে।
অর্ধেক।
এখন এখন খাবো না, আমি খাবো।
হ্যাঁ সে তো খাবা জানি, বাটিতে লিচু দিয়ে খাবা, লুচি দিয়ে খাবা।
লিচু দিয়ে খাবো না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো করে ছুলেছিস? ভালো করে ছুলেছিস? একটু একটু আছে, এই যে খোসা একটু একটু আছে, এই যে একটু একটু আছে, ওগুলো
ওই যে খোসা নেবে, এই যে খোসা
এনে চল লিচু ধর, ধর
ফেলে দাও। হ্যাঁ সব খুঁটে খুঁটে ফেলাও।
দেখো আর আছে কিনা দেখে নাও, আর আছে কিনা দেখে নাও।
লিচু। এই ধোয়া লাগে, হাতটা ধুয়ে দাও তো।
যা রে, সব ঠিক ছিল, লাস্টে গিয়ে ফেলে দিল।
খা।
বাবা এটা কি? বাবা এটা কি?
এটা আমি
লিচু না লুচি।
সবাইকে বলো, সবাইকে বলো আমি এখন, সবাইকে বলো আমি এখন। ঠান্ডাটা ছিল না।
9:30টার দিকে এক ঝাঁপা বৃষ্টি হয়ে গেছে। আজকে একটু লেট করে উঠেছি 9টার সময়, তাই বাড়িতে আর সময় দিতে পারিনি। বাড়িতে খাওয়া দাওয়া করেই চলে এসেছি দোকানে। এখন মনে হয় আবার একটা নামবে, ঝিরিঝিরি হচ্ছে। দেখো ওয়েদারটা কেমন আজকের, ওয়েদারটা এরকম বলে হাপাতা পড়ে আসার সাহসটা পেয়েছি।
কত কত ঘন্টায় একদিন বলো? হ্যাঁ বলো, 24 ঘন্টায় একদিন। দিক কটি? কটি? কি কি? পূর্ব, পশ্চিম, উত্তর।
তোমরাও লেখাপড়া করছো? হ্যাঁ, তুমি কি লিখছো?
আমি লেখা লিখছি, আবার
আন্টির লেখা লিখছো?
আমি পড়তে যাবো না ওই জন্য।
ও ও পড়তে যাবে না 6টার সময়, ওর জন্য।
না 1:30।
আজকে 1:30টায় পড়া ওর? ও আচ্ছা আচ্ছা, আজকে তো শনিবার না,
ও সোমবার পড়াবে না।
সোমবার পড়াবে না, তাই এক্সট্রা ক্লাস। এইদিকে বাবা পড়ছে, ওইদিকে ওরা পড়ছে। পাপারা তো দেখাই দিইনি এখনো, ওই দেখে শুনে নিয়েছে।
ও বাবা, বাবা রংটা তুলে দাও না, রং করে গেছে।
কোথা দিয়ে রং তুলবো? তুমি পাগল? এই আমি তুলতে পারবো না সব, মারে বলো।
মাথায় পারবি কেন?
ওটা তোলার দরকার নেই, ফেলে দাও। তুমি খেলতে বসেছো কেন ওটা নিয়ে?
তুই পটি কর।
ওই যে কত রং, ওই দেখো, ওই যে কত রং।
বারণ করলাম অনেক খেলিস না, খেলিস না, সেই ওর মধ্যে পড়লো।
বলছে বাবা তোমার নিজে নিজে তুলবে
তুলে দাও,
এই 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 ছুচু করে দাও, যাও।
না, হ্যাঁ এদিকে নিয়ে আসে না,
না তুলে দাও।
আমি পারবো না, থাক ফেলে দাও, ওইগুলো নাও। ওই যে অনেক রং আছে, ওই যে ওইগুলো নাও, ওগুলো নাও, ওগুলো নাও।
কাকা
হ্যাঁ এই দিদিকে বলো, দিদিকে বলো
তুলে দে। কোনটা?
তুলে দাও।
না
ওরে না,
তোলো তোলো তোলো।
কাকা, তুমি তো দাদাকে জিজ্ঞেস করনি।
হ্যাঁ ও দাদাকেও জিজ্ঞাসা করতে হয়, বলছে তুমি তো দাদাকে জিজ্ঞেস করোনি।
কি কি
দাদাকে পরে জিজ্ঞেস করবো, পড়াশুনো করছে কি করছে তাই না তাই বলছে, পরে বলছে মা।
যেমন বাপ এরকম ছেলে ছাগে। ওই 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 ও পাপাও নাচে দেখো।
হাত দাই দেবো নাকি কইলো না দিদিমা।
হ্যাঁ, হান্দাই দেবা নাকি? হ্যাঁ, সরি সরি, হান্দাই দেবা।
এই গাছটার যে ফুলটা, যখন আমি এই বাড়ি ছিলাম তখন, তারপরে তো ওই বাড়িতে 1-1.5 মাস থেকে এসেছি, তখন তো ফলটা হয়েছে। এখন পুরো পেকে টস টস করছে, এখন একে কাটার সময় হয়ে গেছে, তাই আজকে।
ওইটা দেখো, ওইটা দেখো, ওইটাও, ওটা কিন্তু নতুন গাছের নতুন ফল, ওটা
হ্যাঁ ওটাও হয়ে গেছে দুটো। হ্যাঁ ওটা নতুন আর এটা পুরোনো গাছ, তো এটা এখন কাটবো।
পুরোনো গাছের পুরোনো ফল।
চলো, ছুরিটা লাগে না। ওয়াও।
ও মামা, ও মামা, আমার জামা কাপড় পছন্দ না, ওই ওই পদ্মকে ডাকছি, পদ্মকে।
হুম হুম, পদ্মকে ডাকছো?
ও পদ্ম, পদ্ম, ডাকো না পদ্ম।
তোমার পদ্মকে তুমি ডাকো।
ও পদ্ম,
এটা হচ্ছে পুরোনো গাছের ফল, আর এটা হচ্ছে গিয়ে নতুন গাছের ফল। এটা মনে হয় একই কালার হবে বলো ভিতরে। এটা তো লাল, এটা জানি না কি, এটা কেটে দেখতে হবে আজকে এটা কি। এটা ওটাই হবে, লালই হবে, মানে পিঙ্ক কালার।
ওটা পেকেছে?
হ্যাঁ পুরো পেকে গেছে তো।
নরম হয়েছে?
হুম। লাউয়ের খোসা ভাজা আলু দিয়ে, লাউ চিংড়ি মাছ দিয়ে, এখানে কলা আলুর তরকারি, আর রয়েছে কুমড়ো ডাল। ব্যাস।
আর পাবো
দুপুর এখন 2:45।
কোনদিন 3টের আগে তুমি খাও।
তিনটেই খাই, কি আছে তাতে, কি অসুবিধা কি? ঠিক আছে। কে এসছে রে? দেখতে পাচ্ছি না তো আমি। কে এসছে রে?
আমি
তুমি কেন এসছো? হ্যাঁ,
এটা কেন জ্বালিয়ে রেখেছো?
ওটা ইনভার্টার টিউব আছে, ওটাকে চার্জ নেই, চার্জ দিচ্ছে ওটা।
না
কোথায় যাবে বাবা?
না, আমি এক্ষুনি চলে যাবো, ডাক দেবো কি? চলো পেঁয়াজ টিয়াজ আনতে যাবো, বাজারে যাবো। না জুতো পরো।
না, আমি যাবো না।
ঠিক আছে? এর জন্য তোমাকে আর কোনোদিন বাবার দোকানে নিয়ে আসবো না,
ও আমার দোকানে আসলে কি আর যাবে? তোমারে তো ঢপ দেয়।
আর কোনোদিন আনবো না আমি বাবার দোকানে, মনে থেকে গেছে।
কি বলেছে? কি বলেছে
উঠিয়ে দাও।
তোমারে? কি বলেছে?
আমি আনবো না, তুমি এখানে থাকো যেখানে থাকো, আমি বাজার আনতে যাবো,
ও বাবা, উঠিয়ে দাও,
দেবো না।
ও কি বলে এসছে তোমার কাছে?
না আমাকে, আমি তো এমনি আসতাম তোমার দোকানে টাকা না, ওখানে বসে বলছে কি চলো বাবার দোকানে যাই, আমি বলছি যাবো টাকা আনতে।
উঠিয়ে দাও বাবা, উঠিয়ে দাও।
এবারে বলছে চলে গিয়ে চলে আসবো।
ওরম বলে সবাই, আর যায় না।
ও বাবা, উঠিয়ে দাও।
ও কি করবা উঠে বাবা?
খেলা করবো তোমার সঙ্গে।
ও খেলা, এটা খেলার জায়গা, এটা খেলার জায়গা কই?
তোমার
এটা
ও আমার অ্যান্টিক ফ্যান চালাবো, দেখো আমার অ্যান্টিক ফ্যান কাস্টমারের জন্য।
পড়ে গেছে, যাই।
আমি তোমার সঙ্গে
আচ্ছা আমাকে একটু উমা দেবে, দেখছো কত চালাকি চালাকি কথা, আমার একটু উমা দেবে।
উমা আমি কিন্তু রেখে চলে যাবো। চালাতো
দাও একটু উমা দাও, দিয়ে চলে যাও, দাও উমা দিয়ে চলে যাও।
চলে আয়। চালাতে বললাম ফ্যানটা চালালো না, নিজেরটা হাওয়া খাচ্ছে।
ও হ্যাঁ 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 ভুলে গেছি, দাঁড়াও দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ভাইপো বল কিন্তু ধর,
ও চালাকিতে পড়ছো, একা করবে, পালাবে দেখবা এখানে, পালাবে।
আমি ওর মা, দেখো
জনমে চালাকি শিখেছে, জনমের, দেখেছো? কি কি বলছো?
আমি 1 থেকে 5 গুনবো, তার মধ্যে তাড়াতাড়ি ব্রাশ করো, নাহলে চেপে ধরে আমি করাবো।
না 1, আমিও গুনছি, 2 3 4
1 3 4 4
4।
5।
এবার চেপে ধরে করাবে। বেশি চালাক, এরম ভাবে নিজে নিজে করতে পারে কিন্তু তা না,
দেখো
কামড়ে ধরে রেখেছে দেখো।
দেখো ব্রাশটার ব্রাশ আছে।
হ্যাঁ করে নাও বাবা, করে নাও, তাড়াতাড়ি করে নাও। কি গো আমার জন্য তো একটু বসলা না?
কি গো? না বসবো, ওই তোমার বাসন লোক আছে।
যতই থাক তুমি তো বসবা নাকি? দোকান দিয়ে খাটাখাটনি করে আইছি, একটু তো বসতে পারতো যে না একসাথে খাবো আসলে পরে।
ওরে বাবা,
কি গো এরম হয়েছে কেন তুমি আস্তে আস্তে?
হ্যাঁ এই নে খা।
বেগুন পোড়া দিয়ে মাখিয়েছে তাই না?
হ্যাঁ
বেগুন পোড়ার গন্ধটা খুব ভালো লাগে।
হ্যাঁ তাই
দাও ডাইল দাও, এই তো ডাইল। দিদিমা আসছে দুপুরবেলা, দুপুরবেলা আসছে না সকালে আসছে?
দুপুরে এসে।
দুপুরে আসছে না? ও হ্যাঁ দুপুরে তো আসলো, তুলো ফুলো সারাইলো। ড্রাগন ফল খেয়েছিলা?
হ্যাঁ তুই খাওয়াইলি তো।
দিদিমা প্রথম খেলো আজকে ড্রাগন ফল। এবার খেয়েছিস? তোদেরটা ফ্রিজে রাখছি, তোর আর বৌদির একটা রাখছি, হাফ হাফ করে খেয়ে নিবি।
হ্যাঁ দারুণ মিষ্টি,
কাট কাট কেটে খা।
দারুণ মিষ্টি।
দারুণ মিষ্টি না?
হ্যাঁ।
দারুণ মিষ্টি। কেন ছিল তো, তোর বৌদি রাখলো।
এই তো বাবা।
এই তো, এই তো, এই তো।
এ গোটাটা হাফ হাফ করে খেয়ে নেবো।
তুই আর বৌদি হাফ হাফ খাবি। হ্যাঁ বাইরে দিবি আবার, চার ভাগ কর তাহলে, বাইরে দিবি না?
অল্প এখন কাটবো।
এখন খেলে খা, কাট।
তাহলে কালকে খাস।
দারুণ লাগছে, না দারুণ।
দারুণ না?
হ্যাঁ, মিষ্টি একালে জম্মের মিষ্টি।
দিদিভাই প্রথম খেলা তো।
হ্যাঁ
দিদিমা ড্রাগন ফল আগে কোনোদিন খায়নি, এই প্রথম আমাদের গাছেরটাই খেলো, তাই না?
হ্যাঁ, ওই না দেখি ওইগুলা
কে না বাজারে, বাজারে একটার দামই 50 টাকা এবার নিয়ে
হ্যাঁ,
আরে না, আমি আগে মনে করতাম কি জানো, ড্রাগন ফল এটা কোনো একটা খাবার, এটা কেউ খায়, কোনো স্বাদই নাই, কিন্তু এই গাছের গুলোতে এত স্বাদ,
নেয়।
না না,
মানে
আমাদের গাছেরগুলো হ্যাঁ সত্যি খুব মিষ্টি, আর এমনি যেগুলো কিনতে পাওয়া যায় না ওগুলো একদম জলসা জলসা লাগে, ভালো লাগে না।
গাছেরটা জম্মের মিষ্টি।
ভালোই লাগে না। আমি বললাম আমি খাই না, এগুলো
আর ড্রাগন ফল তো চিনলামই আমরা ইয়ে দিয়ে, করোনা দিয়ে।
দাদা,
কি হয়েছে?
তোমাকে বৌদি ডাকছে।
কেন?
জানি না। ভিডিও করার জন্য।
দেখো সবে মালগুলো একটু গোছাচ্ছিলাম, এখানে সব টেপ রয়েছে, টেপ এই বক্সে আছে, এই বক্সে একটু কালারটা মিশাচ্ছিলাম আর কি, সবে এক একটা বক্সে এক একটা কালার তো। কি তাড়াহুড়ো এদের ডাকতে পাঠাইছে কেন? কি হয়েছে কি বলবি তো?
তোমাকে ডাকছে।
ওরে বাবা, হাতটা দেখো সে সরাই না, কিছুই তো হয়নি। এই পাগল, কি হয়েছে গো? এই কি হয়েছে?
থাই ফেসিয়াল হচ্ছে, মাসাজ হচ্ছে।
কই?
এই যে থাই আমার চেপে ধরেছি, এখন মাসাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ওর হাত।
ও তোমার হাত, দরজাটা দাও, এসি চলছে।
পা চেপে ধরো, সবাই পা চেপে পায়ের উপর।
এই কি হলো? গান গাও, থাই মাসাজ হচ্ছে না, গান গাও।
কি গান গাইতে থাই মাসে?
লায়লা মে লায়লা গাইছিল।
না না, ওই গানটা গাও, লাল পরি।
হ্যাঁ, লাল
লাল পরি লাল পরি লাল পরি লাল পরি।
নেচে নেচে গাইতে হবে তো।
তারপর
হ্যাঁ, আপনার ম্যাসাজ কমপ্লিট, উঠুন।
দেখবা উঠে যাবে, দেখবা এক্ষুনি, দেখবা, দাঁড়াও দাঁড়াও, ঠেললো না, দেখো এই উঠে যাবে, ওরে শরীরে গরম বেশি। এ ভাই কাইট হয়ে গেছে। ও দিদিমা কোলে নাও,
আসে
আরে কোলে নাও।
কোলে নাও, ভাইরে কোলে নেবে।
আমি পারবো না।
আমি নেবো, দাঁড়াও।
এই কোলে নিয়ে তোমার দেওয়ারে রেখে আসো তো, কোলে নিয়ে একটু রেখে আসো তোমার দেওয়ারের ওই ঘরে।
আসো আমার ছোট দেওর। আমার দেওরটা বড় হয়ে গেছে, ওরে বাবা রে।
তুমি পারবা?
একদম হাত ছেড়ে দিয়েছে। এই ইমা কুদু।
এই লাগবে ঠাকুমার লাগবে, যা ওই ঘরে যা, দাদার কাছে যা। ঘুম দিয়া তুমি
বাবা আমার ঘাম ঝরে গেল না তলতে।
কদিন মিতুর দ্বারে ঘুমায়।
ঘুমাও তোমরা।
হ্যাঁ, মিতুর দ্বারে ঘুমায়, মিতুরে ধর।
ওট ওট
চলো গাইজ, আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। কি হয়েছে?
আমার পড়ছে পাশ নিচ্ছে।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.